লালু মৃতদেহ পোড়ানো হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অসাধারণ গল্প। এই গল্পে লালু নামক একটি ছোট্ট ছেলের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা এবং অনুভূতির বর্ণনা করা হয়েছে। লালু একজন সহজ, ভালোবাসার প্রিয় এবং সহানুভূতিশীল ছেলে। গল্পে তার জীবনের ঘটা ঘটনার মাধ্যমে প্রেম, বন্ধুত্ব এবং মানবিক মূল্য সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। এই গল্পের মাধ্যমে শিক্ষার্থীদের মানবিক মূল্য এবং সহানুভূতি জীবনের মূল্য সম্পর্কে ধারণা করতে পারে। আমাদের শহরে তখন শীত পড়েছে। হঠাৎ কলেরা দেখা দিলে। তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষের ভয়ে হতজ্ঞান হতো। কাহারও কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না। মারা গেলে দাহ করবার লোক মেলা দুর্ঘট হতো। কিন্তু সে দুর্দিনেও আমাদের এখানে একজন ছিলেন যার নাম কখনো সে কখনো আপত্তি করত না। গোপাল খুড়ো তার নাম। জীবনের ব্রত ছিল মরা পোড়ানো। কাহারও অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ দিতেন। আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘণ্টা দুই পূর্বেই সেখানে উপস্থিত হতেন। আমরা কয়েকজন ছিলাম তার চেলা। মুখ ভার করে বলে যেতেন, ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস, ডাকলে যেন সাড়া পাই। রাজদ্বারে শ্মশানের শাস্ত্রবাক্য মনে আছে তো? আজ্ঞে আছে বই কি। আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব। বেশ বেশ, এই তো চাই, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে আর নেই। আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন। ঠিকাদারির কাজের বাইরে না গেলেও সে কখনো না করত না। সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ণ মুখে খুড়ো এসে বললেন, বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেল না। সবাই চমকে উঠলাম। অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম। নিজে সে রুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল। জগতে আপনার বলতে কেউ নেই। তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি আর দেখিনি। রাত্রি আন্দাজ আটটা। দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম। পণ্ডিত মশাই ফ্যালফ্যাল করে চেয়ে রইলেন। সংসারে কোনো কিছুর সঙ্গে সেই চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলাও যায় না। মৃতদেহ তুলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন, আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে? কেউ কিছু বলার আগেই লালু বলে উঠল, ও কাজটা আমি করব পণ্ডিত মশাই, আপনি আমাদের গুরু, সেই সম্পর্কে উনি আমাদের মা। আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়ার তার পক্ষে অসম্ভব। বাংলা স্কুলে মিনিট পাঁচেকের পথ, হাঁপাতে হাঁপাতে সেইটুকু আসতেও তার আধা ঘন্টারও বেশি সময় লাগত। পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন, নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি নে লালু? নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই, নিশ্চয়ই দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটাটা বের করে আনলো এবং যত সিঁদুর ছিল সমস্তটা তার মাথায় ঢেলে দিলে। হরি বল হরি বল দিয়ে আমরা গৃহ থেকে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম। পণ্ডিত মশাই খোলা দরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন। গঙ্গার তীরে শ্মশান অনেক দূর, প্রায় ক্রোশ তিনেক। সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো। লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল। কেউ কেউ যেখানে সেখানে ক্লান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল। শুক্লা দ্বাদশীর পরিস্ফুটিত জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন। গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলের ঢেউ উঠেছে। তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে। শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসছে, কি জানি সে কতক্ষণ লাগবে। আধ ক্রোশ দূরে পথের ধারে ডোমদের বাড়ি। আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি, তাদের আসতেই বা না জানি কত দেরি। সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে এলো। প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো। গোপাল খুড়ো সভয়ে বললে, লক্ষণ ভালো ঠেকছে না রে, বৃষ্টি হতে পারে। এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না। কাছে আশ্রয়ও নাই, একটা বড় গাছও নাই। কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে, কিন্তু অতখানি ছোটা তো সহজ নয়। দেখতে দেখতে আকাশ গেল ছেয়ে, চাঁদের আলো ডুবল অন্ধকারে। ওপার থেকে বৃষ্টি ধারায় শো শো শব্দ এলো কানে। ক্রমশ সেটা যেন নিকটতর হয়ে উঠল। আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে পায়ে এসে পড়ল তীরের মতো। কী করি কী করি ভাবতে ভাবতেই মুষল ধারায় বৃষ্টি নেমে এলো। মরা রইল পড়ে। প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই। জল থামলো, বৃষ্টি থামলো ঘণ্টা পাঁচেক খানেক পরে একে একে সবাই ফিরে এলাম। মেঘ গেছে কেটে, চাঁদের আলো ফুটেছে দিনের মতো। ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে। গাড়োয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাওয়ার উদ্যোগ করছে, কিন্তু ডোমদের দেখা নাই। গোপাল খুড়ো বললে, ওই বেটারা ওই রকম, শীতে ঘর থেকে বেরোতেই চায় না। মণি বললে, কিন্তু লালু যে এখনো ফিরল না কেন? সে যে বলেছিল মুখে আগুন দেবে, ভয়ে বাড়ি পালালো না তো? খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন, ওই ওটাও ওই রকম, যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন? আমি হলে তো বজ্র ঘাত হলেও মরা ছেড়ে যেতাম না। ছেড়ে গেলে কি হয় খুড়ো, কি হয়? কত কি শ্মশানভূমি কি না? শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করে না? না, আমার ভয় অত্যন্ত, হাজারটা মরা পুড়িয়েছি জানিস। এর উপরে মণি আর কথা কইতে পারলেন না, কারণ সত্যিই খুড়োর গর্ব করা সাজে। শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল। খুড়ো তার একটা তুলে নিয়ে বললেন, আমি চুলোটা কেটে ফেলি, তোরা হাতাহাতি করে কাঠগুলো নিয়ে নিচে নামিয়ে ফেল। খুড়ো চুলো কাটছেন, আমরা কাঠ নামিয়ে আনছি। নরু বললে, আচ্ছা মরাটা ফুলে যেন দ্বিগুণ হয়েছে না? খুড়ো কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন, ফুলবে না, লেপখাতা সব জলে ভিজেছে যে। কিন্তু তুলো ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুড়ো, ফুলবে না। খুড়ো রাগ করে বলে উঠল, তোর ভারী বুদ্ধি, যা করছিস কর না। কাঠ বয়স প্রায় শেষ হয়ে এলো। নরুর দৃষ্টি পড়ল বরাবর খাটের প্রতি। হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে, খুড়ো, মরাটা যে নড়ে উঠল। খুড়োর হাতের কাজ ফেলে প্রায় শেষ হয়ে এসেছিল। কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, তোর মতো ভীতু মানুষ আমি আর কখনো দেখিনি। না, বাকি কাঠগুলো আন, আমি চিতাটা সাজিয়ে ফেলি। গাধা কোথাকার। আমরা মিনিট পাঁচ দুই গেল। এবার মণি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সভয়ে বললে, না খুড়ো, গতিক ভালো ঠেকছে না। সত্যিই যে মরাটা নড়ে উঠল। খুড়ো এবারে হা হা করে হেসে বললে, ছোড়ার দল, তোরা ভয় দেখাবি আমাকে? যে হাজারের উপর মরা পড়িয়েছে তাকে? নলু বললে, ওই দেখুন আবার নড়ছে। খুড়ো বললে, হ্যাঁ নড়ছে, ভূত হয়ে তোকে খাবে বলে। মুখের কথা শেষ হলো না। অকস্মাৎ লেপকাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের উপরে বসে ভয়ঙ্কর বিচ্ছিরি খোনা গলায় চেঁচিয়ে উঠল, না না, নরকে না, গোপালকে খাবো। ওরে বাবা রে! আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড়। গোপাল খুড়ের সম্মুখে ছিল কাঠের স্তূপ। তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে পড়লেন ঠান্ডা গঙ্গার জলে। কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন, বাবা গো, গেছি গো, ভূতে খেয়ে ফেললো গো, রাম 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 রাম। এদিকে সেই ভূতও তখন মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো, ওরে নির্মল, ওরে আয়, ফিরে আয়। লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো। নিজেদের নির্বুদ্ধতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম। গোপাল খুড়ো শীতে কাঁপতে কাঁপতে ঠান্ডায় উঠলেন। লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললেন, আমরা সবাই জলের ভয়ে পালালাম, কিন্তু মরা ছেড়ে আমি যেতে পারলাম না, তাই লেপের মধ্যে ঢুকে পড়েছিলাম। খুড়ে বলল, বেশ করেছিস বাবা, খাসা বুদ্ধি করেছিলি। এখন যাও, ভালো করে গঙ্গা মাটি মেখে স্নান করো গে। এমন শয়তান ছেলে আমি আর আমার জন্মেও দেখিনি। কিন্তু তিনি মনে মনে লালুকে ক্ষমা করলেন। বুঝলেন এত বড় ভয়শূন্যতা তার পক্ষেও অসম্ভব। এই রাতে একাকী শ্মশানে কলেরার মরা, কলেরার বিছানা, এসব সে গ্রাহ্যই করলে না। মুখে আগুন দেওয়ার কথায় খুড়ো আপত্তি করলেন না। ওর মা শুনতে পেলে আমায় আমার মুখও দেখবে না। শবদাহ সমাধা হলো। আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে।